করল্লা পাইকারি হয়ে গেল। দাদা কত করে নিলেন? বারোশো তিরিশ টাকা কেজি। এই যে করল্লা, এই যেগুলো দেখেন তিরিশ টাকা কেজি। কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এগুলা কিন্তু তিরিশ টাকা কেজি পাইকারি, পাইকারি দাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সোমবার, তো এখানে কাঁচা সবজির পাইকারি দাম কেমন হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই হাটটি হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুরের হাট। এখানে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। ভাই কপি পাইকারি হচ্ছে কত করে হচ্ছে? ষাট টাকা। দাম কি কমে গেল নাকি ভাই? গত সোমবারে মনে হয় নব্বই টাকা না আশি টাকা ছিল। নব্বই টাকা, আজকে ষাট টাকা। আচ্ছা এটা দর্শক ষাট টাকা কেজি পাইকারি ফুলকপি। কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এগুলা কিন্তু ষাট টাকা কেজি পাইকারি। আচ্ছা ভাই, এগুলা কোথাকার ফুলকপি? রাজশাহী। তাই তো বলি, আমাদের অঞ্চলে তো হবে না এখন। এগুলা ষাট টাকা কেজি পাইকারি। এই যে ওনারা নিল মূলত। দাম কিন্তু অনেকটা কমে গেছে। দর্শক এখানে সবজি কেনা বেচা হলো, পাইকারি কেনা হলো। দাদা পটল নাকি? কত করে নিলেন দাদা? বাইশ টাকা। এই যে বাইশ টাকা। এগুলো হচ্ছে হাইব্রিড পটল।
ওটা দিবে,
ওটা আর দিবি না, ওটা দিবে। হাইব্রিড বাইশ টাকা কেজি। আচ্ছা দাদা, এগুলো কাঁকরুল নাকি? কত করে নিচ্ছেন দাদা?
বত্রিশ টাকা।
বত্রিশ।
দেন দেন দেন, ঢেলেছেন।
বত্রিশ টাকা এই যে কাঁকরুল এখানে পাইকারি হয়েছে। বস্তা বাঁধানো আছে সেজন্য দেখানো সম্ভব হচ্ছে না। এই যে বস্তার ছিদ্রতে কিন্তু দেখা যাচ্ছে। আর পটল
কাঁচামরিচ, কাঁকরোল,
ভাই?
কাঁকরোল আছে ওটাতে।
হ্যাঁ হ্যাঁ কাঁকরুল। আর কলা দাম হচ্ছে এখানে। এই যে সবজি কলা কত চাইলেন চাচা?
না না,
কত চাইলেন আপনি? পাঁচশো। আর কত বললো? আড়াইশো, মানে অর্ধেক বললো। আচ্ছা এই দুইটা না, দুইটায় পাঁচশো চাওয়া হলো আর আড়াইশো বলা হলো। দাম মনে হয় বাড়ছে না? দাম বাড়ছে। আগে তো এত দাম বিক্রি হতো না, দাম বাড়ছে। এই যে কলা কিন্তু খুব একটা বেশি নাই। কত দিবেন ভাই? দেখা হচ্ছে। এই যে দেখেন, ওই যে উনি হচ্ছে কলার মালিক। এগুলো কিন্তু সবজি কলা। কত বললেন? দুইশো। একজন এক্ষুনি আড়াইশো বলে গেল আমার চোখের সামনে। এই যে দর্শক, এখানে শুধু পটলই কেনা বেচা হয়, মানে এই সাইডে আর কি। আর আমার পিছনে ওই পাশে সকল প্রকার সবজি, এই পাশে শুধু পটল কেনা বেচা হয়। প্রতি সোমবারে এখানে কিন্তু তিন চার হাজার মন পটল এখান থেকে বাইরে যায়। তিন চার হাজার মন, এটা কম করে হলেও বাইরে যায়। আর এখানে আজকে কিন্তু বাজার বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ টাকা না তেইশ টাকা সর্বোচ্চ বাজার আজকে। বিশ থেকে তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা চলছে পটল। এটা বিক্রি হচ্ছে, দেখা যায় কত করে হয়। এটা কত করে হচ্ছে ভাই?
আটশোর আগে করছি।
আটশো নিবেন আপনি? আপনি কত
না, আটশো টাকা মন করছে আর কি।
বলতেছে? আপনি কত বলেন?
আটশো টাকা বলছে, আটশো বিশ টাকা।
আটশো বলেন। আচ্ছা, আপনি কত নিবেন?
আর একটু দেখতেছি।
আর একটু, আপনি আটশো বিশ বলছেন। আচ্ছা, ভাই মনে হয় আর একটু সামান্য নিবে। আজকে পটলের দাম কেমন আছে বলেন তো?
পটল আগে কিনলাম বাইশ টাকা, একুশ টাকা, বিশ টাকা, বিভিন্ন
একুশ টাকা, বিশ টাকা অনেকে আগে দিছে, তাহলে এখন হয়তো বা দুই টাকা কেজি মনে বেশি কেজিতে।
হ্যাঁ বিশ টাকা প্রথমে বারোশো দু টাকা এক টাকা
তো আজকে আমদানি কেমন?
আমদানি ভালোই আছে,
আমদানি বেশি না? তারপরে দাম মনে হচ্ছে ভালো আছে, মনে হয় ওই যে বন্যার কারণে হয়তো বা দাম একটু বাড়তি না?
ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ, চলো থাকো ভাস্তা, আমি না কেনাকাটা করি, পরে আবার কথা হবে।
আচ্ছা আচ্ছা, কেনেন কেনেন কেনেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি পটল মনে হয় বিক্রি হলো, দেখা যাক কত করে হলো, আপনাদেরকে একটু দেখাই। ভাইজান, এটা কি বিক্রি হয়ে গেল? কত করে হলো ভাইজান? সতেরো টাকা কেজি। এটা তো ভাই দেশিটা না?
হ্যাঁ দেশিটা।
দেশি, আর এটা হাইব্রিড। এটা কিন্তু বাইশ তেইশ, আর এটা সতেরো, মানে দেশিটার দাম কম। এই যে সতেরো টাকা কেজি। এই যেগুলা হচ্ছে দেশি, দেশির দাম কিন্তু কম, কিন্তু দেশির চাহিদাই বেশি আমাদের স্থানীয় বাজারে। আর বেশিরভাগই আপনার হচ্ছে হাইব্রিডগুলো যায় বাইরে। এটা হলো সতেরো করে। এগুলো সবই পটল। দর্শক, এই যে পেঁপে পাইকারি হয়ে গেছে, কত করে নিচ্ছেন এটা?
আগে চারশো পাঁচশো টাকা।
চারশো পাঁচশো। দাম তাহলে অনেক কম তো, দশ বারো টাকা কেজি, দশ বারো টাকা কেজি এই যে পেঁপে। আর কি নিছেন? কত করে নিছেন? তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি। আর পটল কত করে নিছেন? ছয়শো, পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে মরিচ কি দাম যাচ্ছে?
মরিচ একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। দাম কি এক ধাক্কায় অনেক কমে গেল নাকি?
না, কয়েকদিন আগে ছিল আশি একশো, আজকে একটু বেশি
বলেন কি, শুক্রবারে না একশো ষাট টাকা না চল্লিশ,
একশো। ওদিকে ছিল দুশো দুশো বিশ, তারপরে নামে আসলে একশো একশো থেকে আবার আজকে একশো তিরিশ চল্লিশ হয়।
আবার একটু বাড়ছে তিরিশ চল্লিশ। আচ্ছা, একশো তিরিশ চল্লিশ এই যে মরিচ। তারপরও দাম কিন্তু খুব একটা বেশি না, কারণ কিছুদিন আগে যে দাম ছিল একটা আপনার গুজব বারোশো টাকা নাকি কেজি, এটা তো গুজব না? গুজব। তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা পর্যন্ত লাগছিল এই মরিচ, কিন্তু গুজবে বলা হয়েছে যে বারোশো করে বিক্রি হচ্ছিল। আচ্ছা, ওই যে ঝিঙেটা কত করে হচ্ছে? ঝিঙে
ওটা ওটা ওই তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আপনাদের মনে হয় মাল শেষ? মাল শেষ না? মাল শেষ। আমি পরে চলে আসছি। শশাও তিরিশ। এটা তো এটা তো মনে হয় বাসাই কিট।
না এলে না, ওই ওখানে ভালো আছে, ভালোটা তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো, ঠিক আছে। ওই যে ওই পাশে না, তিরিশ টাকা কেজি শশা, মানে তিরিশ চল্লিশই বাজার বেশি।
হয় তিরিশ তিরিশ।
তিরিশ টাকা
না না, ওই যে আপনার হচ্ছে যেমন ঝিঙে তিরিশ চল্লিশ, আপনার হচ্ছে শশা তিরিশ।
করলা বিশ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করলা তিরিশ টাকা।
তার মানে সবজির দাম তো অনেক কমে গেছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, সবজির দাম কিন্তু মোটামুটি অনেকটাই কমে গেছে এখানে। এটা বিক্রি হচ্ছে একশো তিরিশ।
বাড়তি করে ফেলাও।
দাও, দিয়ে দিস একশো টাকা, একশো বিশ টাকা আছে মা। এই মা, এই মা, হ্যাঁ, ডালা দে।
আরে তুমি একটা
মাঝারি সাইজের লাউ কত করে ভাই?
ও ও দশ টাকা পিস দিলাম, দশ।
এত কম বলেন কি? সাইজ তো সুন্দর ভাই, মাত্র দশ।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
আর ভাই ওই যে লতিগুলো কত করে দিলেন?
লতি দিলাম তিরিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর মুখি আনছিলেন নাকি? কচুর বই, কচুর বই আনেননি?
ওই আনিনি ভাই, পরে আনছিলাম, সময় আনছিলাম।
আচ্ছা, কত করে দিলেন?
তুষার দিচ্ছে হলো বারোশো, তোরা দিয়ে বারোশো।
বারোশো শশা। আর তরই বারোশো তিরিশ টাকায় বেশি না, তিরিশ টাকা। দর্শক, এটা কিন্তু চল্লিশ করে পাইকারি হয়েছে। এই যে এটা কচুর লতি চল্লিশ টাকা কেজি। আর এই যে লাউগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দশ টাকা করে পাইকারি হয়ে গেল। অনেক সুন্দর লাউ, দশ টাকা করে। এর চাইতেও সুন্দর ওগুলো বেশি সুন্দর।
ওরা মালা মালা তো কিনে দিল, বুড়া মালা ওরকম।
বটবডি, বটবডি কত করে হচ্ছে বটবডি ভাই? তিরিশ টাকা। দাম কমে গেছে নাকি? গত হাটে মনে হয় বেশি ছিল ভাই, বেশি ছিল, ষাট টাকা পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে অর্ধেক। এই যে বেগুন চব্বিশশো।
চব্বিশশো।
বেগুনের দাম তাহলে তো বেশি, বেগুনের দামই সবচাইতে বেশি না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই।